বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও রান্নার কাজে। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ আমার লাল লাল হয়ে গেছে, ওর মধ্যে একটু পানি দিয়ে দিলাম। তারপরে একটু লবণ দেবো। লবণ দিয়ে আর একটু হতে থাক, আমি আমার উপকরণগুলো রেডি করে নিয়ে রান্নার কাজে চলে আসি। রুই মাছ রুই মাছ রান্না করলেও যে টেস্ট হয়, এই কাতল মাছটা তার চেয়ে দ্বিগুণ হয়, অনেক অনেক ভালো লাগে। আমি হলুদটা দিয়ে দিলাম, এটা এটাও মিক্সড করব। হলুদের পরে আর সব মশলাগুলো দিব। রান্না রান্নার কোয়ালিটি যেমনই হোক না কেন, আপনি সব কিছু বাটা মশলা বা গুঁড়া গুঁড়া যদি অ্যাড করেন তাহলে খাবারের মানও ভালো হয় এবং খেতেও দুর্দান্ত হয়, অনেক অসাধারণ লাগে, অনেক অনেক ভালো লাগে। আমি গুঁড়া মরিচ, গুঁড়াতে জিরা এগুলো সব দিয়ে দিয়ে দিলাম। এটা ফুটতে থাক। আমার এখন একটু পেঁয়াজ বাটা আছে, সেটাও আমি দিয়ে দেবো। পেঁয়াজ বাটার সঙ্গে আমি লাল মরিচটাও অ্যাড করেছি। আদা বাটাটা দিলাম, পেঁয়াজ বাটাটা দিব, ওইটাও ব্লেন্ড করে রেখেছি, এটাও আমি কষাতে থাকি। যত আপনি মাছটা সুন্দর করে রান্না করবেন তত আপনার খেতেও অনেক ভালো লাগবে, সবাই অনেক পছন্দ করবে, অনেক অনেক ভালো ভালো তৃপ্তি সহকারে খেতে পারবে। বড় মাছ বলে কথা, আর টাটকা মাছ। আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটা দিয়ে এটাও আমি মিক্সড করব। পেঁয়াজ বাটার সঙ্গে লাল মরিচটাও ছিল, ওইটাও বাটা হয়েছিল, ওইটাও অ্যাড করে এবার ভালো করে কষাবো। যতক্ষণ আমার তেলটা উপরে উঠে না আসে ততক্ষণ আমি কষাতেই থাকবো। কষানোর উপরে আপনার ডিপেন্ড করে তরকারি কতটা সুন্দর হবে, কতটা ভালো হবে আর কতটা খেতে সুন্দর লাগবে। আমি গুঁড়ামরিচটাও দিলাম, একটু ঝাল ঝালই খাবে সবাই, ওই জন্য গুঁড়ামরিচটা অ্যাড করলাম। অনেক অনেক ভালো লাগে এরকম কালার আসলে। দেখছেন কত গ্রেভি গ্রেভি কালার আর কত সুন্দর আর অসাধারণ একটা কালার চলে আসছে, অসাধারণ একদম। এখনই মনে হচ্ছে যে মাছটা দিলে তাহলে কতটা সুন্দর হবে আর কতটা ঝাল লবণ ঢুকবে, অনেক অনেক সুন্দর লাগবে খেতে। অসাধারণ রান্না, এক কথায় অনেক অনেক ভালো লাগবে, অনেক অনেক মজার একটা। আমার পানিটা একদম শুকিয়ে যাওয়ার মধ্যেই চলে আসছে, তেলটা উপরে উঠে আসতেছে। আপনারা তখনই ভাববেন তেলটা উপরে উঠে আসলে যে রান্নাটা আপনার আপনার কতটা সুন্দর এবং কতটা পারফেক্ট হচ্ছে। অসাধারণ রান্না রান্না আমার হয়েই গেছে প্রায়। এরপরে আমি মাছগুলো একের পর এক দিয়ে দেবো। আমার তেলটা উপরে উঠে আসছে। এটা যদি মাটির চুলায় রান্না হয় তাহলে খেতে কত সুন্দর লাগবে, অনেক অনেক ভালো লাগবে এবং অসাধারণ একটা রান্না লাগবে।
অনেক অনেক ভালো লাগবে। মাটির চুলার ঘ্রাণই আলাদা, একদম অনেক অনেক ভালো লাগবে। আমার কষানো প্রায় শেষ। রান্না করতে কম সময় লাগে না, অনেক অনেক সময় লাগে। আমি মাথাটা দিলাম, এবার পেটিগুলো পিসগুলো দিয়ে দেবো, মাছের পিসগুলো। দেখছেন মাছের কালারটাই বলে দিচ্ছে কত সুন্দর আর কতটা স্বচ্ছ আর পরিষ্কার, অসাধারণ একটা রান্না। অনেক অনেক সুন্দর লাগতেছে, কত সুন্দর মাছের পেটিগুলো আর মাছের টারাগুলো একদম। এটা একদম রান্না হলে যে খাই খাইতে দুর্দান্ত স্বাদ লাগবে, এটা অনায়াসে বোঝা যাচ্ছে। রান্না করতে করতে এটা বোঝা যায় যে কতটা টেস্টি হবে আর কতটা স্বাদ হবে। বেশি নাড়বো না, বেশি মাছ নাড়লে মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। এরকম উল্টা পাল্টায় নাড়া দিয়ে তারপরে ঢাকা দিয়ে দেবো। আর সামান্য একটু পানি দিব সিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধ যত হবে তত খেতে ভালো লাগবে। আমি ঢাকা দিয়ে দিলাম। এই যে চুলায় হতে থাক। এই যে দেখেন তেলটা উপরে আসছে আর কালারটা কত সুন্দর। এটা যদি ভাতের সঙ্গে নেওয়া হয় তাহলে তো এমনি ক্ষুধায় লেগে যাবে। অসাধারণ। আল্লাহ হাফেজ।